সকাল সকাল বাজার করলে কিন্তু অনেক ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়, দেন অনেক মজাও লাগে খেতে। তো যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু শুধু রাত্রিবেলা বাজার করবে, দেন পচা মাছ যেগুলো আছে ওগুলো নিয়ে আসবে। তাকে আজকে অনেক কষ্ট করে জোর করে ঘুম থেকে উঠিয়ে বাজারে পাঠিয়ে দিছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো বেশিরভাগ সময় সে যেহেতু রাত্রে বাজার করে আর এমনি আমার মতো মন মতো পড়ে না, দেন সবগুলা কেন জানি পচা থাকে। সবজি আনলে সবজির মানে শাক আনলে শাকের মধ্যখানে সবগুলা শাক একদম পচে থাকে। তো ভাবলাম যে আজকে সকাল সকাল একটু বাজারে যাও, অত ফ্রেশ ফ্রেশ মাছ শাক সবজি কিনে আনো, যেহেতু শীতকাল তাই বিভিন্ন ভ্যারাইটির সবজি পাওয়া যাবে। তাই ওকে পাঠিয়ে দিলাম মাছের বাজারে, দেন সবজি টুকিটাকি কিছু বাজার কিনে আনতে। আর কয়েকদিন ধরে আমার এত বেশি বেশি পরিমাণ লাউ চিংড়ি খাইতে মন চাইছে, তো সে যেহেতু রাত্রিবেলা বাজার করে তাই এই জিনিসগুলো পায় না নাকি, তো আজকে আমার মন চাইছে বলে আমি তাকে সকালবেলা ভোরে জোর করে উঠাই দিছি। আর দেখতে পাচ্ছেন এত সকাল সকালে কিন্তু অনেক বাজার বসে গেছে, দেন ও বাজার টাজার করে নিতেছে টুকিটাকি। তো বাজার গেছে, দেন ওকে মোবাইল নিয়ে গেছে হয়তো, তো ভিডিওটা করে আনছে। তো এখানে আমি আর কি ভয়েস লাগাচ্ছি। তো যাই হোক, বাজার শেষ করে বাসায় নিয়ে আসছে। আর এই তো বাজার টুকিটাকি যা দরকার ছিল সবই মনে হয় আনছে, কিন্তু আরও অনেক কিছু লাগতো, কিন্তু বাজেটের মধ্যে বাইরে অনেক বাজার করে ফেলছে। কিন্তু জিনিসপত্রের এত দাম, মানুষ খাবে কিভাবে? মানে দিন দিন দ্রব্যমূল্যের দাম যে হারে বাড়তেছে, মানুষ খাবে কিভাবে? যারা আমরা যারা মধ্যবিত্ত তাদের তো মানে চলাটা একদম মুশকিল হয়ে যাচ্ছে আর কি। তো কিছু করার নাই, যেহেতু খেতে হবে, বাঁচতে হলে অবশ্যই খেতে হবে। আর আপনাদের ভাইয়ের সাথে আমি ঘ্যান ঘ্যান করতেছি যে তুমি পাঁচ ছয় হাজার টাকা নিছো, নেওয়ার পরে এই বাজার আরও তো বাজার দরকার ছিল, সব কিছু আনো নাই কেন? মানে অনেক কিছু লাগতো আরও, ডাল আনা নাই, দেন অনেক চিনি আনে নাই, আরও অনেক মুদি মাল ভ্যারাইটিস আনে নাই, দেন মুরগি বাসার মুরগি আনে নাই, মাংস আইটেম কিছু আনে নাই। তো সেটা নিয়ে কথা বলতে বলতেছে এই কয়টা আনছি পাঁচ ছয় হাজার টাকা শেষ, ওগুলো আনতে গেলে আরও পাঁচ ছয় হাজার টাকা লাগবে, তো সেটা পরে আনবো, আগে আপাতত এগুলা খাও। তো যাই হোক, আমি চিন্তা করতেছি একটা জিনিস যে এত কম বাজার মধ্যে এত জিনিসপত্র, আগে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে একটা বিয়ের কাজও হয়ে যেত, কিন্তু এখন পাঁচ হাজার টাকা দিয়ে মাসে দশটা দিন চলা অনেকটা মুশকিল হয়ে যায়। তবুও যাই হোক, অনেকে যারা পাঁচ হাজার টাকা তাদের মাসিক আয়, তারাও কিন্তু পাঁচ দশ হাজার টাকার মধ্যে সংসারটা সুন্দর মতো চালিয়ে নেয়। সব কিছুই চালানো সম্ভব যদি মেনটেন করা যায় আর কি। তো এই তো মাছ কাটিয়ে আনছে, এটা খুব ভালো কাজ করছে। যা বেশিরভাগ সময় আপনাদের ভাইয়া মাছ কেটে আনে, সেটা খুব ভালো কাজ করে। আমার যেহেতু বিরক্তি লাগে মাছ কাটাটা অনেকটা ঝামেলা, দেন আমি পারিও না সুন্দর মতো কাটতে, তো এই কাজটা খুবই ভালো। তো গুঁড়া মাছ কেটে আনলে আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া মাঝে মাঝে বলে যে মাছ যদি কিনে দুশো টাকা, তোমার জন্য গুঁড়া মাছ কাটিয়ে আনতে হয় আরও দুশো টাকা তো লস। এদিকে গুঁড়া চিংড়ি মাছ যেহেতু আনছে, এগুলা কাটতে এত বেশি বিরক্ত, খেতে যতটা মজা লাগে কিন্তু কাটতে আরও বেশি কষ্ট লাগে। তো কিছু করার নেই, যেহেতু রান্না করবো আজকে তাজা তাজা রান্না করব, তাই এই একটু কষ্ট করে কাটতে হচ্ছে। তো আমি এদিকে কাটাকাটি করতেছি, আপনাদের ভাইয়া বাজার গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। একজন হেল্প করলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়। তো এই তো রান্নাটা বসিয়ে দিলাম। আর যেহেতু আমার নিজের একটা শখের রান্না, তো আমি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি, মানে আমি যেভাবে রান্না করি। এখানে রসুন আর পেঁয়াজ সামান্য একটু থেতো করে দিয়ে দিচ্ছি। এই আমি এখন রান্না করবো আজকের জন্য শুধু লাউ চিংড়ি। এটা আমার অনেক ফেভারিট একটা রান্না। সবজির মধ্যে আমি খুব বেশি পরিমাণে খেতে ভালোবাসি এই জিনিসটা। তো সুন্দর মতো মশলাটা কষে এখানে পানি দিয়ে আমি হলুদ, লবণ, মরিচ যা যা আছে সব কিছু দিয়ে দিব। একদম বেশি মশলা আমি ইউজ করি না, নর্মালি বেসিক্যালি আমরা যেগুলো খাই সেগুলো দিই, কিন্তু অল্প মশলায় কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আপনি মনে করবেন না যত বেশি মশলা দেওয়া হবে রান্নার টেস্ট তত ভালো হবে, আসলে জিনিসটা এমন না। মশলাটা অনেক অল্প দিলে, একদম পরিমাণ মতো দিলে রান্নার টেস্টটা তবেই ভালোবাসে। তেল মশলা বেশি খাওয়া যেমন অস্বাস্থ্যকর, তেমনি আপনার টেস্টটাও নষ্ট করে ফেলে। তাই সবসময় মিডিয়াম মশলা দিয়ে, অল্প পরিমাণ মশলা দিয়ে রান্নাটা করতে হবে। আর এই চিংড়ি মাছগুলো কাটতে আমার এত বেশি বিরক্তি লাগছে কি বলবো। অল্প কয়টা দিয়ে রান্না করবো আজকে, বাকিগুলো আবার অল্প অল্প করে খাবো। এই চিংড়ি মাছের এত দাম আমি শুনে পুরোই অবাক, মানে বড় চিংড়ি থেকে গুঁড়া চিংড়িগুলোর নাকি দাম আরেকটু বেশি। তো কিছু করার নেই, যেহেতু খেতে মন চাচ্ছে, আর এগুলা যেহেতু একদম নদীর ফ্রেশ ফ্রেশ, তাই একটু দাম হয়তো বেশি হবে। তো এই তো লাউ দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে সুন্দর মতো কষে দেন লাউ দিয়ে দিব। তারপর দোনো সুন্দর মতো লাউ আর চিংড়ি মাছ একসাথে ভালো মতো কষে একটু পানি দিয়ে দিলে আমার রান্নাটা ডান হয়ে যাবে। একদম মশলা কম দিয়ে রান্না করব। আর অনেকে আমার এই কড়াইটা নিয়ে অনেক কথা বলতেছে, ভাই প্রত্যেকের ঘরে এমন একটা কড়াই থাকে, আর এই কড়াইটা হচ্ছে সবার ঘরের ঐতিহ্য। আর আমার কাছে কেন জানি যতই আমরা ননস্টিক ফ্রাই প্যান এগুলাতে ইউজ করি না কেন, আমার কাছে এই সীসার এই কড়াইটা এত বেশি পরিমাণ ভালো লাগে, এটা আমার ফ্রাই প্যান থেকেও অনেক বেশি হেল্পফুল। যাই হোক, এদিকে আমি আমার বাবুর জন্য একটু মাছ ফ্রাই করে নিব, যেহেতু সে আমার এই তরকারি খাবে না, ও আবার একটু মানে অন্য কিছু খায়, মাছ ফ্রাই দেন হচ্ছে চিকেন ফ্রাই এগুলোই ভালোবাসে খেতে। তো ওর জন্য মাছগুলো ফ্রাই করে নিলাম। আর এই তো আমার রান্না অলরেডি মানে কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দিব। আর পানি দেওয়ার পর কিছুক্ষণ পর পানিটা যখন একদম শুকিয়ে আসবে দেন রান্নাটা হয়ে যাবে, তখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। দেন কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেন আরেকটু ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যেহেতু ফ্লেভারটা কাঁচামরিচ আর ধনিয়া পাতার ফ্লেভারটার সাথে মিক্স হবে। তো এই তো রান্না শেষ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, আর কার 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 এই লাউ চিংড়ি পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবা। ধন্যবাদ সবাইকে, টাটা।